Hello everyone, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা খুব easy peasy twisted hairstyle video. So এটা হচ্ছে খুব ইজি একটা হেয়ারস্টাইল, বাট সামটাইমস দেখা যায় যে টুইস্টেড হেয়ারস্টাইল করতে গেলেও আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয় বা আমরা সুন্দরভাবে আসলে অনেক ইজিলি ক্রিয়েট করতে পারি না। সো এটা হচ্ছে তাদের জন্য যারা কুর্তি, ওয়েস্টার্ন বা গাউনের সাথে এই হেয়ারস্টাইলগুলো সুন্দর লাগে এবং খুব ভালো মানায়। সো আপনারা চাইলে এই হেয়ারস্টাইলগুলো করে দেখতে পারেন। এবং এটা হচ্ছে হেয়ারস্টাইলের একদম one of the easiest way, যেটা দিয়ে হচ্ছে আপনারা খুব ইজিলি যে কোনো ধরনের ড্রেসের সাথে করে ফেলতে পারবেন। এই হেয়ারস্টাইলটা আসলে দেখতে সুন্দর লাগে। সো দেখতেই পারছেন, প্রথমে দুইটা পার্টিশন করে নিয়েছি, তারপর এক সাইডে কিছু চুল আমি সামনের দিকে ফ্রন্ট সাইডে বের করে নিয়েছি এবং তারপর হচ্ছে যে আমি টুইস্টেড করে নিয়েছি পেছনের সাইডে, এবং একইভাবে আমি দুইটা সাইডেই হচ্ছে সুন্দরভাবে টুইস্টেড করে নিচ্ছি এবং সুন্দরভাবে আমি সিকিউর করে নিয়েছি ববি পিনস দিয়ে। আপনারা চাইলে টিকটক পিন বা যে কোনো ধরনের ক্লিপ ইউজ করতে পারেন, হেয়ার ক্লিপগুলো আর কি। ববি পিন দিয়ে খুব ভালো হয় এবং সুন্দরভাবে সিকিউর করে নেবেন এবং পেছনের চুলগুলো দিয়ে সুন্দরভাবে সামনের যে ববি পিনের যে সিকিউর করার জায়গাটা সুন্দরভাবে একটু ঢেকে নেবেন। এতে করে যেটা হবে যে হাইড করার পর আপনার হেয়ারস্টাইলটা দেখতে অনেকটা নিট অ্যান্ড ক্লিন লাগবে। সো হোপফুলি আপনাদের জন্য আজকের হেয়ারস্টাইলটা হেল্পফুল হয়েছে, বিশেষ করে যারা বিগিনার্স আছেন বা যারা আইডিয়ার অভাবে ভোগেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ। আমাকে অবশ্যই জানাবেন নেক্সট টাইম কী ভিডিও দেখতে চান, আমি ট্রাই করব তৈরি করার।